আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নয় অধ্যায় অর্থাৎ লগারিদমের একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা, যে প্রশ্নটি এসএসসি বোর্ড পরীক্ষায় প্রচুর এসে থাকে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রশ্নটি দেখতে পাচ্ছ, যদি ল যদি পি এর মান এ ভিত্তিক লগ বেশি আর কিউ বি ভিত্তিক লগ সি এ আর হলো সি ভিত্তিক লগ এ বি হয়, তবে দেখাইতে হবে যে one divided P plus one plus one divided Q plus one plus one divided R plus one is equal to one হয়। তো আমরা শুরু করব বাম পক্ষ থেকে। দেখো লেফট হ্যান্ড সাইড, একবারে খুবই সহজ একটি অঙ্ক, যেটি বোর্ড পরীক্ষায় প্রচুর এসে থাকে, প্রচুর important. One divided P plus one plus one divided Q plus one one divided R plus one, এটা হলো বাম পক্ষ। আমরা এখন এই যে পি এর মান দেওয়া আছে, এই মানগুলো পি এর মান, কিউ এর মান, আর এর মান শুধু এখানে আমরা বসিয়ে দিব। বসাও তাহলে উপরে ওয়ান, পি এর মান দেওয়া আছে এ ভিত্তিক log BC plus one, আর কিউ এর মান দেওয়া আছে কিউ এর মান দেওয়া আছে বি ভিত্তিক log C A plus one, R এর মান দেওয়া আছে, এই আর এর মান হচ্ছে লগ সি ভিত্তিক লগ এ বি। আমরা এখানে কি করলাম, পি এর মান বসালাম। এই যে পি এর মান দেওয়া আছে লগ এ ভিত্তিক লগ বিসি, আর এই ওয়ান, এই প্লাস প্লাস এই ওয়ান এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে কিউ, কিউ এর মান দেওয়া আছে বি ভিত্তিক log C K C A, B ভিত্তিক লগ সি এ, এই প্লাস এই প্লাস এই প্লাস, এই যে ওয়ান এখানে বসিয়ে দিলাম, এই প্লাস চিহ্ন, উপরে ওয়ান, এই আর এর মানটা কত, সি ভিত্তিক লগ এ বি, আমরা এখানে বসিয়ে দিলাম। আর এই প্লাস এখন দিব প্লাস, আর শেষে কত আছে, ওয়ান দেওয়া আছে। আমরা এখানে সাইড নোট লিখব যে পি কিউ আর এর মান বসিয়ে পাই, বসিয়ে আমরা পি কিউ আর এর মানটা বসিয়ে দিলাম। এখন এখানে আমরা একটা কাজ করব, এই ওয়ানের পরিবর্তে যেহেতু এখানে ভিত্তি এ আছে, কাজে আমরা এই ভিত্তিক লগে আমরা লিখতে পারবো ওয়ানের পরিবর্তে। এখানে যেহেতু ভিত্তি বি দেওয়া আছে, এখানে আমরা লিখব বি ভিত্তিক লগ বি। এখানে যেহেতু ভিত্তি সি দেওয়া আছে, এখানে লিখব সি ভিত্তিক লগ সি। যেমন দেখো এখানে আসবে উপরে ওয়ান ওয়ান, আর নিচে হবে এখানে লগ এ ভিত্তিক লগ হলো বিসি, আর ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি এ ভিত্তিক লগ এ, কারণ আমরা জানি যে ভিত্তি আর এই যে সামনে যে সংখ্যাটা থাকবে যদি সে সমান থাকে, রাশিটা সমান বা ভিত্তি বা এই রাশি সমান থাকলে সেটা কি হয়, ওয়ান লেখা যায়। আচ্ছা, এখন এখানে আমরা তাই লিখব, উপরে ওয়ান, এখানে লগ বি ভিত্তিক লগ হলো সি এ, আর ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি লগ বি ভিত্তিক লগ এখানে বি, কারণ আমরা জানি ভিত্তি যা এখানেও তা থাকলে তার মান কত হয়, ওয়ান হয়। এখানেও তাই দেখো উপরে ওয়ান দিব, লগ সি ভিত্তিক লগ হলো এ বি, আর ওয়ানের পরিবর্তে আমরা লিখব সি ভিত্তিক লগ সি। এখানে আমি একটি কারণটা আমরা লিখিয়ে দিব যে log A A is equal to one, অর্থাৎ ভিত্তি যা থাকবে এখানে তাই থাকলে সবসময় সেটা ওয়ান হয়ে থাকে। এখন দেখো যেহেতু এখানে যোগ অবস্থা আছে, আর লগের ক্ষেত্রে লগের ক্ষেত্রে যদি ভিত্তি সমান থাকে আর যোগ অবস্থা থাকে, আবারও বলছি লগের ক্ষেত্রে যদি ভিত্তি সমান থাকে আর যোগ অবস্থা থাকে তাহলে কিন্তু দুইটা লগ এর পরিবর্তে আমরা একটা লগ লিখব, একটা লগ নিব, দুইটা লগের পরিবর্তে আমরা একটা লগ লিখব, আর এই যোগ থাকার কারণে আমরা গুণ করব। যেমন এখানে দেখো উপরে ওয়ান লগ এ আর গুণ করলে কত হবে এ বি সি বা বি সি এ লেখা যাবে, একই কথা, আমরা একবারে লিখবো তাহলে আমাদের জায়গা খরচ কম হবে, এ বি সি প্লাস। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি আমরা এখানে কি করলাম, বলছি এখানে যে যেহেতু যোগ অবস্থা আছে তাহলে দুইটা লগ না নিয়ে আমরা একটা লগ নিব, আর এগুলো কী হবে গুণ হয়ে যাবে। আমরা জানি লগের ক্ষেত্রে যোগ গুণ থাকলে যোগ থাকলে গুণ হয় আর গুণ থাকলে যোগ আকারে লিখে যাবে। এখানেও তাই লগ বি, এখানেও লগ বি, ভিত্তিগুলো সমান, তার কাজে আমরা দুইটা লগ বি না লিখে আমরা একটা লগ বি লিখব, একটা লগ বি লিখব লগ বি, আর এটা গুণ করে দেবো, এখানে সি এ এখানে বি, তার মানে গুণ করলে কত হবে এ বি সি প্লাস উপরে ওয়ান, এক্ষেত্রেও তাই লগ সি, এখানে আমরা লিখব এ বি সি। এখানে লগের যে একটা বৈশিষ্ট্য লগ এ এম, এখানে যেহেতু যোগ আছে M into log A N, যদি গুণ থাকে তাহলে আমরা সেটাকে যোগ আকারে লিখতে পারি, অথবা আমরা আরও সহজ করে লিখি যে লগ কে ভিত্তিক এখানে যদি এম ইন্টু এন থাকে তাহলে আমরা লিখতে পারি log K M plus log K N, অর্থাৎ গুণ থাকলে যেমন যোগ আকারে লিখে যায় তেমনি যোগ থাকলে সেটাকে গুণ আকারে লিখে যায়। এখন এখানে একটা বিষয় খেয়াল করবো আমরা, যখন এটাকে ইনভার্স বিপরীত করবো, যখন উল্টা নেবো যখন আমরা, তখন কিন্তু ভিত্তিটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ এখানে যেটা আসবে সেটা হলো লগ এই এবিসি ভিত্তিটা নিচে হয়ে যাবে, এবিসি হবে ভিত্তি আর এটা হবে লগের সমান। আমি আবার বলছি, এখানে যেহেতু ভাগ অবস্থা আছে এটাকে আমরা ইনভার্স করবো, উল্টায় নেব। উল্টা নিলে কী হবে, এই এবিসি হবে ভিত্তি আর এটা হবে লগের সমান। এটা ক্ষেত্রে তাই লগ এবিসি ভিত্তি হবে আর বি হবে লগের সমান, প্লাস লগ এখানে এবিসি ভিত্তি হবে আর সিটা হবে সিটা হবে লগের সমান। আচ্ছা, আমি একটা সূত্র তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমরা জানি যে লগের ক্ষেত্রে লগ লগ এ ভিত্তিক লগ বি হলে যদি এটাকে ইনভার্স করি নিচে নিয়ে আসি তাহলে কিন্তু ভিত্তিটা চেঞ্জ হয়ে যাবে, বিটা হবে ভিত্তি আর এটা হবে লগের সমান। আবারও বুঝিয়ে দিচ্ছি, এটা ওয়ান ডিভাইডেড আছে, এটা আমরা চেঞ্জ করলাম, কাজে ভিত্তি এবিসি, এখন কিন্তু ভিত্তি বর্তমানে এ আছে, যখন আমরা ইনভার্স উপরে নিয়ে যাবো তখন এবিসিটা হবে ভিত্তি আর এ হবে লগের সাথে। এখন আবার দেখো log A B C log A B C log A B C, এই তিনটা লগ লগের ভিত্তি কিন্তু সমান আর তারা যোগ অবস্থায় আছে, তার মানে আমরা গুণ আকারে লিখতে পারবো। তাহলে এখানে দেখো লগ লগ এবিসি আর যদি গুণ করি আমরা এ বি সি, তাহলে এখানে এ বি সি, তার মানে ভিত্তি আর লগ এবিসি এই ভিত্তি আর এই নাম্বার বা দুটো সমান থাকে তাহলে তার পরিবর্তে আমরা ওয়ান লিখতে পারি, is equal to right hand side. আবার বলছি এ বিসি ভিত্তিক এবিসি ভিত্তিক লগ এবিসি, অর্থাৎ এই এখানে যা থাকবে এখানে যা তাই থাকলে তার মানটা কত হয় ওয়ান।